ভারতের ভাগ্যবিধাতার ইচ্ছায় আবার শক্তিমান ও স্বমহিমায় প্রতিষ্ঠিত হইয়া জগতে শান্তির বাণী ছড়াইবার সময় ভারতের আসিয়াছে। সে শক্তি তরঙ্গ উঠিয়াছেও, যত দিন যাইবে উহা ততই বর্ধিত ও বিস্তৃত হইতে থাকিবে। এই সুযোগে ভারত জ্ঞাত বা অজ্ঞাতসারে কাল বিলম্ব না করিয়া জগৎকে তাহার আধ্যাত্মিক উপহার দান করিয়াছে। এখন এই ভারতীয় ভাবরাশি সমগ্র জগতে বিস্তৃত হইতে থাকিবে। এই সুযোগে ভারত জ্ঞাত বা অজ্ঞাতসারে কাল বিলম্ব না করিয়া উঠিয়া জগৎকে তাহার আধ্যাত্মিক উপহার দান করিয়াছে। এখন এই ভারতীয় ভাবরাশি সমগ্র জগতে বিস্তৃত হইতে থাকিবে। আমি যে আমেরিকায় গিয়াছিলাম তাহা আমার ইচ্ছায় বা তোমার ইচ্ছায় হয় নাই। ভারতের ঈশ্বর, যিনি ইহার অদৃষ্ট নিয়মিত করিয়াছেন, তিনিই আমাকে পাঠাইয়াছিলেন এবং এরূপ শত শত ব্যক্তিকে জগতের সকল জাতির নিকট প্রেরণ করিবেন। কলম্বো হইতে যাত্রা করিয়া স্বামীজি সিংহলের কান্ডি, অনুরাধাপুর, জাফনা প্রভৃতি স্থান হইতে জলপথে পাম্বানে আসিয়া উপস্থিত হইলেন। পাম্বানেই স্বামীজি ভারতের মূল ভূভাগ প্রথম স্পর্শ করিয়াছিলেন বলিয়া জাহাজ হইতে তিনি নামিয়াছিলেন। রামনাদের রাজা সেখানে একটি চল্লিশ ফুট উচ্চ স্মৃতিস্তম্ভ নির্মাণ করাইয়া দেন এবং উহার গাত্রে উৎকীর্ণ করিয়া দেন সত্যমেব জয়তে। পাম্বান হইতে রামনাথ এবং সেখান হইতে মাদুরা, কুম্ভকোণম প্রভৃতি স্থান হইয়া স্বামীজি মাদ্রাজ শহরে আসিয়া উপস্থিত হন। কলম্বো হইতে মাদ্রাজ পর্যন্ত যাইবার পথে সর্বত্রই অভিনন্দন সভায় তিনি বক্তৃতা করিয়াছেন। এইসব বক্তৃতায় দেশকে বর্তমান দুর্দশার কবল হইতে উদ্ধার করিবার জন্যে, উন্নতিশীল পরাক্রম জাতি হিসাবে আবার গৌরবমণ্ডিত শিরে উঠিয়া দাঁড়াইবার জন্যে, জগতে আবার জাতি হিসেবে আদর্শ স্থাপন করিবার জন্যে আমাদের কোন পথে চলিতে হইবে, স্বামীজি সবিস্তারে তাহার নির্দেশ দিয়া গিয়াছেন। কলম্বো হইতে আলমোড়া পর্যন্ত ঘুরিয়া যেসব কথা তিনি বলিয়াছেন, তাহা লইয়াই ভারতে বিবেকানন্দ নামক পুস্তকখানি রচিত হইয়াছে। দেশবাসীর হৃদয়ে শ্রদ্ধার উদ্বোধনের জন্য প্রাচীন ভারতের গৌরবের কথা বলিয়া তাহার উজ্জ্বল ভবিষ্যতের আলেখ্য দেখাইয়া swami Bibekananda দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করিলেন ভারতের বর্তমান দুরবস্থা, তাহার কারণ ও তাহার প্রতিকারের উপায়ের প্রতি। বলিলেন, প্রাচীন ভারত খুবই গৌরবোজ্জ্বল ছিল, সন্দেহ নাই, কিন্তু বর্তমানে আমরা দুর্বল, অতি দুর্বল। আমরা অলস, আমরা কর্ম করিতে পারি না, আমরা অতিশয় বিশৃঙ্খল ভাবাপন্ন, ঘোর স্বার্থপর হইয়া পড়িয়াছি। মহাতামসিকতায়, মহাজড়তায় দেশ আচ্ছন্ন, রাজসিকতার তেজবীর্যের প্রকাশ নাই কোথাও। যুগ যুগ ধরিয়া ধর্মই ভারতবাসীর জীবনের সর্বক্ষেত্রে সর্ববিধ প্রেরণার মূল উৎস বলিয়া জীবনের ধর্মের যথাযথ রূপায়ণের অভাব ঘটলেই ভারত সর্ববিষয়ে অবনত হইয়া পড়ে। আর ধর্মের যথার্থ প্রয়োগই জাতির প্রাণশক্তিকে সবল করিয়া সর্ববিষয়ে তাহাকে উন্নত করিয়া তোলে। ধর্ম সম্বন্ধে বিকৃত ধারণা, জীবনে ধর্মের উচ্চাদর্শগুলির প্রতিফলনের চেষ্টার অভাব, স্বার্থান্বেষী ব্যক্তিদের ধর্মকে স্বার্থসিদ্ধির কাজে লাগাইবার অপপ্রয়াস এবং নিজেদের প্রসারিত এবং যুগোপযোগী না করিয়া সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ করিয়া রাখাই আমাদের বর্তমান অধঃপতনের মূল কারণ।
বিগত কয়েক শতাব্দী ধরিয়া আমরা সর্বসাধারণে মিলিয়া সাত্ত্বিক ভাবের অনুকরণ করিয়া যাইয়া রাজসিকতাকে, তেজবীর্যকে হৃদয় হইতে নির্বাসিত করিয়াছি, মহাতামসিকতাকে প্রশ্রয় দিয়াছি। কোমলতার সাধন করিতে করিতে আমরা জীবন মৃত্যু হইয়া পড়িয়াছি। প্রত্যেক মানুষের মধ্যে সত্য, রজ ও তম এই তিনটি গুণই কম বেশি থাকে। ইহাদের মাত্রার তারতম্য মনুষ্যত্ব বিকাশের তারতম্য ঘটায়। তামসিকতা মানে জড়ত্ব, কর্মশক্তিহীনতা। বিজ্ঞানের ভাষায় জড় পদার্থের সংজ্ঞা হইল যাহাকে কেহ ঠেলিয়া না দিলে নিজে নড়িতে পারে না। রাজসিকতা শক্তির বিকাশ, ইহা মানুষকে কর্মচঞ্চল করে, তাহার মধ্যে প্রাণের প্রাচুর্য আনে। সত্যের ধর্ম প্রকাশ জ্ঞান, সাত্ত্বিক ভাবের প্রকাশ হইলে তবেই জীবনে ধর্মের উচ্চতম ভাবগুলি বিকশিত হয়। সাত্ত্বিক ভাব শক্তির সর্বোচ্চ বিকাশ, কিন্তু আলস্য জড়তা কাটাইয়া জীবনে সাত্ত্বিক ভাব আনিতে হইলে আগে প্রচণ্ড কর্মশক্তির স্ফুরণ ব্যতীত উহা করিবার উপায় নাই। জড়তা কাটিয়া যাইবার পর উদ্দাম কর্মপ্রেরণাকে সংযত করিয়া উহাকে উচ্চতর শক্তিতে রূপায়িত করিতে পারিলে তবেই যথার্থ অহিংসা, চিত্তের প্রসন্নতা, বৈরাগ্য প্রভৃতি সাত্ত্বিক ভাবগুলির উদয় হয়, তাহার পূর্বে নহে। যাহাদের মধ্যে রাজসিকতার বিকাশ হয় নাই, তাহারা যদি উহার উদ্বোধন না করিয়া একেবারে সাত্ত্বিকভাবে সাধনা করিতে যায়, তাহা হইলে তামসিকতাতেই বেশি করিয়া আচ্ছন্ন হইয়া পড়ে। বৈরাগ্য আর কুড়েমিতে আকাশ পাতাল তফাত। মহাতামসিক ও মহাসাত্ত্বিক ভাবাপন্ন ব্যক্তি বাহ্যদৃষ্টিতে অনেক সময় একই রূপ দেখায়, কিন্তু কি বিপুল পার্থক্য তাহাদের মধ্যে।